বন্ধুরা, জবা গাছে কিন্তু গাছ ভর্তি করে ফুল নেওয়ার কিন্তু সময় চলে এসেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের প্রত্যেকটা স্টেটে কিন্তু এখন ধীরে ধীরে কিন্তু বর্ষার আগমন হতে শুরু করেছে এবং বর্ষা কিন্তু তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে। এবং এই বর্ষাকালই হচ্ছে আমাদের জবা ফুলের গাছের খুব ভালো সময় তার গ্রোথকে দ্বিগুণ করার জন্য এবং প্রত্যেকটা গাছে ভরিয়ে ফুল আনার জন্য। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে বর্ষাকাল প্রাথমিকভাবে শুরু হবার আগে কোন ধরনের খাবার প্রয়োগ করলে আমাদের জবা গাছের যেমন গ্রোথ দ্বিগুণ হবে, তেমনই এই খাবারগুলো প্রয়োগ করার মাধ্যমে আমাদের কিন্তু জবা গাছে আমরা এই পুরো বর্ষাকাল জুড়ে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। তোমরাও যদি চাও তোমাদের জবা বাগান এইভাবে সবুজ সতেজ এবং ফুলে ভরা থাকবে এবং যাদের গ্রোথ থমকে আছে তারাও তাদের প্রত্যেকটা জবা ফুলের গাছকে এইভাবে প্রচুর গ্রিনারিভাবে তৈরি করবে, তাহলে আজকের ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বর্ষাকাল শুরু হওয়ার আগে প্রথম পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, বর্ষাকালে কিন্তু এই অতিথির আগমন কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা টবের মধ্যে হয়ে থাকে। তো এই অতিথিকে কিন্তু আগমন হতে দেওয়া যাবে না। আমরা যদি দেখতে পাই যে আমাদের টবের মাটির মধ্যে এভাবে আগাছা জন্মেছে, তাহলে কিন্তু প্রত্যেকটা আগাছাকে আমাদেরকে তুলে ফেলে দিতে হবে, অ্যাটলিস্ট এই বর্ষা শুরু হবার আগে যদি আমরা খাবার প্রয়োগ করি। নচেত হবে কি, যে খাবারগুলো আমরা টবের মাটিতে প্রয়োগ করব সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে এই আগাছাগুলো কিন্তু গ্রহণ করতে শুরু করবে এবং তার সঙ্গে হবে কি, আগাছা যদি প্রচুর পরিমাণে টবের মাটির মধ্যে থাকে তাহলে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু সবসময় লেগে থাকবে। তাই চেষ্টা করবে যে এই বর্ষাকাল আসার আগে কিন্তু আমাদের টবের প্রত্যেকটা আগাছাকে যাতে আমরা এইভাবে তুলে প্রত্যেকটা টবকে কিন্তু পরিষ্কার করে নিই। বর্ষাকাল শুরু হবার আগে দ্বিতীয় পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে টবের মাটিকে খুঁচিয়ে নেওয়া। না হলে হবে কি, অতিরিক্ত জল যখন টবের মাটির মধ্যে পড়বে, মাটি কিন্তু এইভাবে দলা বেঁধে যাবে এবং দলাযুক্ত মাটিতে কিন্তু শেকড়ের গ্রোথ ভালো থাকে না। এবং সবথেকে বড় প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে এই যে সূক্ষ্ম শেকড়গুলো দেখতে পাচ্ছ, এই সূক্ষ্ম শেকড়গুলো কিন্তু অক্সিজেন সঞ্চালন কিন্তু মাটিতে ভালো না হওয়ার জন্য কিন্তু অক্সিজেন ভালো করে গ্রহণ করতে পারে না, তাই শেকড়ের গ্রোথও কিন্তু থমকে যায়। তাই অবশ্যই আমাদেরকে বর্ষাকালে অন্তত 10-12 দিনে একবার করে এভাবে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে এবং মাটিটাকে ভুরভুরে করে নিতে হবে। তৃতীয় আমরা যে পরিচর্যাটা এখন করব সেটা হচ্ছে এই যে টব, প্লাস্টিক টব বলো বা মাটির টব বলো, উভয় টবের ক্ষেত্রেই কিন্তু আমাদের বর্ষাকাল শুরু হবার আগে কিন্তু এই ড্রেনেজ সিস্টেমটা চেক করে নিতে হবে। কারণ এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে শুরু করেছে। দেখো আমার বাগানেও কিন্তু প্রচুর পরিমাণে জল লেগে আছে এবং আকাশেও কিন্তু ঘন কালো মেঘ, কারণ লাস্ট 3 দিন ধরে কিন্তু এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে। কিন্তু এই বৃষ্টিপাতকে উপেক্ষা করেও তোমরা যদি চাও যে তোমাদের জবা ফুলের গাছ যাতে সুস্থ সবল থাকে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসে এইভাবে ফুল ভর্তি থাকে, তাহলে অবশ্যই ড্রেনেজ সিস্টেম কিন্তু চেক করতে হবে। তোমাদের যাদের টবের মধ্যে থেকে জল, অতিরিক্ত জল গড়িয়ে নিচ থেকে বেরিয়ে যাচ্ছে না, তারা কি করবে, যখন প্রচুর পরিমাণে বর্ষা হবে টবগুলোকে শেডের মধ্যে রাখবে। এবং যাদের জল বেরিয়ে যাচ্ছে, যেমন দেখো আমার প্রচুর কিন্তু জল বেরিয়ে যায়, আমার কিন্তু জল স্টোর থাকে না, তাই আমি কিন্তু এগুলোকে ওপেন ছাদের মধ্যে রাখতে পারি। এবং যাদের বেরোচ্ছে না তারা ক্রমাগতভাবে কিন্তু টবগুলোকে জলের মধ্যে রাখবে না, তারা শেডের মধ্যে রাখবে। না হলে কিন্তু যদি গোড়ার মধ্যে জল আটকায় তাহলে এই গাছকে শুকিয়ে যাবার হাত থেকে। এবং দ্বিতীয় প্রবলেম কি দেখতে পারবে, যদি অতিরিক্ত জল গোড়ার মধ্যে থাকে, যে এরকম পাতা দেখতে পাচ্ছ তো হঠাৎ দেখো গোড়ায় জল আটকে থাকলে পরে পাতা এরকম কিন্তু ছোট ছোট পাতায় পরিণত হয়ে যাবে, তখন কিন্তু গাছের ডেভেলপমেন্ট যেটা হয় গাছের সেটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আটকে যাবে। তো এটা থেকে বাঁচানোর জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই বর্ষাকাল শুরু হবার আগে খাবার প্রয়োগ করি চা না করি, ড্রেনেজ সিস্টেম কিন্তু আমরা 100% প্রত্যেকটা টবের চেক করব। বর্ষাকালে ক্রমাগত বৃষ্টির জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা টবের মাটি কিন্তু সব সময় ভিজে থাকে, দেখতে পাচ্ছ মাটি কিন্তু সম্পূর্ণ পরিমাণে ভিজে আছে। তো এই ভিজে মাটি যদি সবসময় থাকে তাহলে যেটা প্রবলেম হয় গাছে সেটা হচ্ছে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া। তো চেষ্টা করবে এই বর্ষাকালে অন্তত 10-12 দিনে একবার করে তোমাদের কাছে যে সিস্টেমিক ফাঙ্গিসাইডটা আছে সেই ফাঙ্গিসাইড কিন্তু এইভাবে যাতে অল্প অল্প করে তোমরা টবের মাটির মধ্যে ছড়িয়ে দাও। এতে হবে কি, যতই বৃষ্টিপাত হোক না কেন তাতেও কিন্তু আমাদের টবের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু চট করে হবে না। এবার আমি তোমাদের সঙ্গে কথা বলবো সর্বশেষ পরিচর্যা, যে আমরা বর্ষাকাল শুরু হবার আগে কোন ধরনের খাবার টবে প্রয়োগ করলে গাছের গ্রোথ যেমন ভালো থাকবে তেমনি প্রচুর পরিমাণে কিন্তু গাছের মধ্যে ফুলও আসবে। তো আমি এখানে দু ধরনের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এক খাবার হচ্ছে আমাদের জৈব খাবার, দ্বিতীয় খাবার হচ্ছে আমাদের রাসায়নিক খাবার। প্রথম খাবার হিসেবে যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ, এই দেখো আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে, এটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডাই অ্যামোনিয়াম ফসফেটের কাজ কি, বর্ষাকাল শুরু হবার আগে যদি এর 4 থেকে 5টি দানা আমরা যদি 15 থেকে 20 দিনে একবার করে দিতে পারি তাহলে কিন্তু যেমন শেকড়ের গ্রোথ জবা গাছে দ্বিগুণ হবে, তেমনই কিন্তু এই যে কাণ্ড বা স্টেমগুলো দেখতে পাচ্ছ, এই স্টেমগুলো কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু মোটা মোটা হবে। এই ডিএপির প্রধান কাজই হচ্ছে যে শেকড়ের গ্রোথকে দ্বিগুণ করা, তার সঙ্গে গাছের যে এই যে গ্রোথ দেখতে পাচ্ছ, ব্রাঞ্চেস দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু শক্তপোক্ত করা। তো এই ডিএপি কেন আমরা দিচ্ছি? ডিএপি হচ্ছে একটি রাসায়নিক খাবার এবং জবা গাছ কিন্তু আমাদের পার্মানেন্ট প্ল্যান্ট, এই কিন্তু বহু বছর ধরে বেঁচে থাকে। তো পার্মানেন্ট প্ল্যান্টের ক্ষেত্রে কিন্তু আমরা এই ডিএপি খাবারের ব্যবহার করতে পারি। যাদের কাছে ডিএপি খাবারটা অ্যাভেলেবেল নেই তারা এর পরিবর্তে যেটা জৈব খাবার ঘরোয়াভাবে তোমরা প্রয়োগ করতে পারো সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ চামচের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটা কি? এটা হচ্ছে শুকনো পেঁয়াজের খোসার সঙ্গে শুকনো কলার খোসা। কারণ এই দুটো খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রো এলিমেন্টস রয়েছে, যা কিন্তু আমাদের টবের মাটিকে দ্বিগুণ পরিমাণে উর্বর করতে সক্ষম। তো যাদের কাছে ডিএপি নেই তারা এই দুটো খোসার মিশ্রিত খাবারটা তোমরা 15-20 দিনে একবার করে প্রয়োগ করতে পারো এই বর্ষাকাল শুরু হবার আগে। কিন্তু যখন বর্ষাকাল শুরু হয়ে যাবে তখন কিন্তু কোনো ধরনের খাবার কিন্তু টবের মাটিতে প্রয়োগ করবে না, কারণ বৃষ্টির জল গাছেদের জন্য এনাফ খাবার, তাদের গাছের গ্রোথকে দ্বিগুণ করার জন্য, গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য। তো বন্ধুরা, এই কয়েকটি পরিচর্যা যদি বর্ষাকাল শুরু হওয়ার আগে আমরা আমাদের প্রত্যেকটা জবা ফুল বাগানের মধ্যে করি তাহলে কিন্তু বাগানে যেমন প্রত্যেকটা গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো থাকবে, তেমনই কিন্তু প্রত্যেকটা গাছ এভাবে কিন্তু সবুজ সতেজ থাকবে এবং তার সঙ্গে গাছের কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে আমরা কিন্তু এইভাবে কিন্তু কুড়ি দেখা পাবো এবং আমাদের এই পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল প্রদান করে যাবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।